তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো অনেকগুলো ট্র্যাক্টরের কালেকশন, ঠিক আছে। দেখুন এখানে অনেক ট্র্যাক্টরের কালেকশন আছে। তো সর্বপ্রথম আপনারা কালেকশনগুলো দেখে নিন, শুধু কালেকশনগুলো দেখুন। এছাড়া মাহিন্দ্রা নোভোরও কালেকশন আছে, ঠিক আছে। এই সমস্ত কালেকশন আছে, আপনারা এই সমস্ত কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মুর্শিদাবাদের বহরমপুরে, মুর্শিদাবাদের বহরমপুরে পেয়ে যাবেন এই সমস্ত কালেকশনগুলো। প্রতিটা ট্র্যাক্টরে আলাদা আলাদা ভিডিও আছে। তো দেখতে পাচ্ছেন সোনালিকা সাতশো পঞ্চাশ থ্রি আর এক্স, আটশো পঞ্চান্ন four wheel drive tractor, John Deere পঞ্চাশ পঞ্চাশ, মাহিন্দ্রা ইভো সিরিজে পাঁচশো পঁচাশি D I mat series, John Deere পঞ্চাশ পঞ্চাশ ডি, এখানে ইভোর পাঁচশো পঁচাশি ডিআই, সাতশো চুয়াল্লিশ ফোর হুইল, সাতশো চুয়াল্লিশ টু হুইল, এসির farmer two wheel drive tractor. এছাড়া আছে পাওয়ার ট্র্যাকের গাড়ি। আর ওই সামনে আছে একটা গাড়ি, সেটা হচ্ছে আপনার সোনালিকা সাতশো পঁয়তাল্লিশ, কম দামের গাড়ি, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এবং এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। তো এই গাড়িটা এখনো রেডি হয়নি, ঠিক আছে, পাওয়ার ট্র্যাক হিরো। তো আর একটা ট্র্যাক্টর আছে মাহিন্দ্রা নোভো সিরিজের গাড়ি, নোভো সিরিজের, নোভো সিরিজটা বলছি, নোভো গাড়ি। এছাড়া রোটার, ফাল, কেজল সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে একটু ফলো করে নেবেন, যাতে একটু সাপোর্ট আপনারা আমরা পাই। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দেন, শুধুমাত্র শুধু সাপোর্ট চাই আপনাদেরকে, আর কিছু চাই না। লাইক শেয়ার করে দেবেন, এটুকু তো করতেই হবে, মানে না করার লয়, <laughs> মানে বুঝতে পারছেন। লাইক শেয়ার করে দেবেন যাতে আমরা একটু মোটিভেট হই, ঠিক আছে। তো এই সমস্ত কালেকশন আছে, এই সমস্ত কালেকশন যদি আপনারা নিতে চান তো আপনাদেরকে আসতে হবে বহরমপুরে, বহরমপুরের পাসপোর্ট অফিসের সামনে। তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। Tata, bye. Like share করে দেবেন কিন্তু।